আসসালামু আলাইকুম। চলছে পিলারের কলম ইনস্টল করতেছে।
ডিমে মারবি, স্টিল মারিস না। ওটা মারিস না, শোন, ওটা ভাঙিস না, তুই ওখানে মার দে, ওটা ভাঙতে হবে না, তুই নিচে মার।
উপরে কতটুকু আছে?
উপরে 160, নিচে 160, উপরে 160 আছে,
স্টিল টেপের যে অবস্থা, মাপ বোঝাই যায় না। উপরে 160।
এটা 180 আছে।
টোটাল গ্রেড বিম থেকে কতটুকু হবে বাবু?
10 ফিট হবে
এখন গ্রেড বিম থেকে 10 ফিট ঢালাই হবে, এটা দুইবারে।
এখন, 1.5 মিটার 10 ফিট হবে, 2
10 ফিটের পরে ছাদ বিম সহ কত? 17 ইঞ্চি।
7 দিন 17 ইঞ্চি। 10 ফিটের মধ্যে আবার 1 ফিট গাঁথনির জন্য, নিচে ফ্লোরের হাইট হওয়ার জন্য গাঁথনি হবে 1 ফিট 10 ফিটের মধ্যে, 9 ফিট।
টিকার কয়টা বাকি আছে আর?
ঠিক আছে, 3টা বাকি আছে, 3টা দিয়েছি।
এটা কোন দিক থেকে ঢালবো আমার?
ওটা এদিকে মুখ আছে, পশ্চিম দিকে মুখ আছে।
কারবা লাগলে আসে মোর কাছে তিন চারটা বেশি কণ্ঠে।
এগুলো আর একটু ঘন করে মারা উচিত।
হ্যাঁ, লাইন প্রায় পাঁচটা পাঁচটা।
100 তো ভিতরে থাক, বাইরে বেশি চাপা না যায়। নজল ভিতরে রেখে দিও, খালি সুইচটা বন্ধ করে দিও, তাইলে হবে।
ওটাও কনফিউজ হয়ে যাবে ভাই, ওটাও কনফিউজ হয়ে যাবে।
হুম, দুলাল কি খবর? কিছু খেয়েছিস? কিছু খেয়েছিস? হ্যাঁ দুলাল, কিছু খেয়েছিস? আবার পান গুল বিড়ি এগুলো খাইস না, ভালো কিছু খাইস। ফিটিং লাইন প্যারাক
হ্যাঁ, ফিটিং তো হবে। হ্যাঁ, সবই ঠিক আছে।
ঠিক আছে না?
হুম,
কিরকম হচ্ছে রে ভিতরটা একটু দেখা যাবে?
হ্যাঁ, দেখেন বেশি বের করা আছে, এক দেড় কম নেওয়া আছে।
এটা পিলার ফিটিং কে, পিলার ফিটিং করছে কে? মিলন।
হ্যাঁ,
আর মিলনের সাথে সহকারী আছে কে?
প্রশান্ত।
প্রশান্ত। প্রশান্ত সহকারী না?
হুম, বাড়িটা একটু সরল না, কাটা মারা যাবে না।
হ্যাঁ। হাত দিয়ে ঢালাইয়ের মাল মিক্সড করা হয়েছে, মেশিন নাই,
এই মিশিং আসবে,
মিশিং আসবে না।
সবাই হাত দিয়ে।
কলাম ঢালাই সব হাত দিয়ে।
সাদাগুলা কি কেমিক্যাল? কয় বস্তা খোয়া এখানে?
6 বস্তা খোয়া, 3 বস্তা বালু।
মোটা মোটা বালু দেওয়া হয়েছে তো? মোটা চিকন?
মোটা বালু 1.5 বস্তা। আর চিকন বালু 1.5 বস্তা।
আচ্ছা, 6 বস্তা খোয়া, 3 বস্তা বালু,
মোটাটা 2.5 বস্তা, 1.5 বস্তা, সিমেন্ট 2 বস্তা,
আর সিমেন্ট 2 বস্তা।
তিনের ভাগে মাল।
6 গাড়ি।
এই 10 গাড়ি না দিলে আপনাদের হয় না, এখন আবার 6 গাড়ি।
দুইজন কয় গাড়ি মাল ঢুকবে?
দুইজন মিলে 10 গাড়ি ঢুকাবেন। মোহাম্মদ, তোর কিন্তু ভুঁড়ি বোঝা যাচ্ছে
আমার ভুঁড়ি বোঝা যাবে
না। তুই একটু খাওয়াটা কমা। হ্যাঁ,
কেবলই মেরাইনি দাওয়াত
তুই দাওয়াত। এই ভিডিওটা কিন্তু ইউটিউবে যাবে। হ্যাঁ,
দিয়ে দাও। পাতলি চাই লিখে দিও। আরো যদি খারাপ কিছু লেখার মনে থাকে তো লিখে দিতে।
মাল ঢালাই করে আগাইতে পারবে না। প্রথম দিন ঢালাই।
তো এটা প্রায় তো আর তো নাইট ভিশন দেওয়া
শক্ত করলে ভরে গেছে, শক্ত করলে মাল দিয়ে
ওই লাইন দে।
আমাকেও মাখা দাও।
বন্ধ কর।